পরিবেশের বিষয় নিয়ে আলোচনায় আজকে আমরা জানব ইকোপার্ক এবং সাফারি পার্ক সম্পর্কে। তো ডিজিটাল একাডেমির আজকের আলোচনায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমে আমরা ইকোপার্ক সম্পর্কে আলোচনা করব। ইকোপার্কটা কি? ইকোপার্ক হচ্ছে ইকোলজিক্যাল পার্ক, অর্থাৎ পরিবেশের ভারসাম্য রক্ষা করে। অর্থাৎ কোনো নির্দিষ্ট বনাঞ্চলে যদি কোনো জায়গা সিলেকশন করে সেই জায়গার উপর বিনোদন কোনো পার্ক করা হয়, সেটা হচ্ছে ইকোলজিক্যাল পার্ক। আর এই রকমের পার্ক করতে গিয়ে অনেক সময় অনেকে মনে করতে পারেন যে এটা তো পরিবেশের জন্য হুমকি বা বন্য পরিবেশকে নষ্ট করে। এরকম কিছুই না। আসলে বন্য পরিবেশের সব কিছু ঠিক রেখে এরকম ইকোলজিক্যাল পার্কগুলো তৈরি করা হয়। আর এই পার্কগুলোকেই ইকো পার্ক হিসেবে পরিগণিত করা হয়। বাংলাদেশে এরকম কিছু পার্ক আছে, সেই সাথে বিশ্বের বিভিন্ন দেশে ইকো পার্কগুলো আমরা দেখতে পাই। তো বাংলাদেশের নামকরা ইকো পার্কের মধ্যে আমরা দেখি যে সীতাকুণ্ড যে বোটানিক্যাল গার্ডেন আছে, সেখানে একটা ইকো পার্ক করা হয়েছে। এটা মূলত বাংলাদেশের প্রথম ইকো পার্ক, চট্টগ্রামে অবস্থিত এই পার্কটি। এরপর টিলাগড় ইকো পার্ক, এটা হচ্ছে সিলেটে, এবং মুরাইছড়ি ইকো পার্ক বড়লেখা মৌলভীবাজার। তো এই পার্কগুলো আসলে প্রাকৃতিক বনের ভিতরেই একটা জায়গা সিলেকশন করে সেখানে করা হয়েছে। তো আশা করি আপনারা ইকো পার্ক সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। এরপর আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে সাফারি পার্ক। সাফারি পার্ক আমাদের খুবই পরিচিত একটা টপিক। তো পার্ক তৈরি হবে বন্যপ্রাণীদের মূলত বাসস্থানের আদলে। তো তাদের মনে হতে হবে যেন তারা সেই বনের মধ্যেই আছে বা সেই জঙ্গলের মধ্যেই আছে। নিজেদের অভয় যে অরণ্যটা সেটাই তারা উপযোগী মনে করে সবসময়। মানুষ থাকবে সুরক্ষিত খাঁচা বা যানবাহনের মধ্যে, সেখান থেকে তারা তাদেরকে দেখবে। এরকম একটা পরিবেশ যেখানে থাকে সেই পার্কটাকে আমরা সাফারি পার্ক বলি। অর্থাৎ বন্য পরিবেশে প্রাণীরা তাদের নিজেদের মতো বিচরণ করবে এবং মানুষ তাদেরকে দেখতে যাবে মূলত খাঁচায় বা কোনো গাড়িতে করে, যেখানে তারা নিরাপদে তাদেরকে কাছ থেকে দেখতে পারবে। এরকম যে পার্কগুলো তৈরি করা হয় সেই পার্কগুলো কিন্তু সাফারি পার্ক। তো বাংলাদেশে নামকরা সাফারি পার্কের মধ্যে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর যে সাফারি পার্ক আছে কক্সবাজারের ডুলাহাজরায়, সেটা আসলে পূর্ব নাম ছিল ডুলাহাজরা সাফারি পার্ক, বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক। তো এই পার্কটা আমাদের খুবই আলোচিত একটা পার্ক। এছাড়া আমাদের অন্যান্য জায়গায় পার্ক আছে, গাজীপুরে সাফারি পার্ক আছে।
তো সাফারি পার্কে এবং ইকো পার্কের যে বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার কনসেপ্ট পেয়েছেন। তো আমরা পরিবেশ নিয়ে কেন এখানে আলোচনা করব, কারণ হলো পরিবেশ বর্তমানে খুবই সংকটাপন্ন অবস্থায় আছে এবং পরিবেশের কিছু বিষয় আমাদের সকলেরই জানা উচিত। সেই বিষয়গুলো Digital Academy তুলে নিয়ে আসবে এবং পরিবেশ রক্ষার্থে আমাদের সকলের কি কাজ করা উচিত সেই লক্ষ্যে আমাদের সকলের একসাথে কাজ করে পরিবেশকে একটা সহনশীল পর্যায়ে নিয়ে আসা উচিত, আসার চেষ্টা করা উচিত। তো একটা বিষয় আপনাদের বলতে চাই, যেটা হচ্ছে আজকে যে পরিবেশের যে বিরূপ প্রভাব, সেই প্রভাবটা আসলে আমাদের মানুষের কার্যকলাপের কারণেই হয়েছে এবং আমরা সচেতন না হওয়ার কারণে আমাদের পরিবেশ আজকে বিরূপ এবং আমরা দিনের পর দিন আরও কষ্ট পাচ্ছি এবং পরিবেশ আমাদেরকে এক ধরনের হুমকি দিয়ে যাচ্ছে। তো সেই হুমকিকে রুখে দিতে আমাদের কি করণীয় সেগুলো নিয়ে আমি আস্তে আস্তে আলোচনা করব পরিবেশ বিষয়ক টপিকে। আশা করি পাশে থাকবেন এবং সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।